যারা ছোট মাছ পছন্দ করো আজকের ভিডিও তাদের জন্য। তো আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকের ভিডিওতে এই যে দেখো আমাদের বাড়ির ছোট ছেলে কতগুলো মাছ ধরে এনেছে, এর ভিতরে দুইটা বড় বড় শোল মাছ আছে। তো মাছ দুটোকে কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এইখানে আবার যে মাছটা লাউ দিয়ে রান্না করবো, শোল মাছ লাউ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তো এইখানে যে লাউটা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, এটি আমাদের আঙিনার লাউ। তো লাউটা খুবই মজাদার ও মিষ্টি, আমরা এর আগেও অনেকবারই খেয়েছি। আর লাউ দিয়ে শোল মাছ রান্না করলে তার কোনো কথাই নাই। তো এখানে আমি একটা কড়াই নিয়ে কড়াইয়ের ভিতরে রসুন বাটা, পেঁয়াজ বাটা ও পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তার ভিতরে কাঁচা লঙ্কা ফালিয়ে দেবো, দিয়ে লবণ হলুদ দিয়ে তেল দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে মাছটা সুন্দর করে কষিয়ে নিয়ে মাছটা তুলে রাখবো। তুলে রেখে ওই মশলার ভিতরে আরেকটু তেল দিয়ে তার ভিতরে লাউটা ছেড়ে দিব। তো ছেড়ে দিয়ে আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দিয়ে লাউটা সুন্দর করে কষিয়ে নিব। যখন দেখব লাউটা একেবারে সেদ্ধ হয়ে গেছে তখন কষানো মাছগুলোকে অ্যাড করে দিব। তো দেখুন আমি এখানে কষানো মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন এতে আমি সামান্য পরিমাণ ঝোলে পানি দেবো, কারণ আমার লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে যে সামান্য পরিমাণ আমি ঝোলে পানিটা অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দিয়ে আমি পাঁচ মিনিট দমে রাখবো। দেখুন পাঁচ মিনিট দমে রাখার পরে আমার রান্নাটা কিন্তু অলরেডি অলরেডি তৈরি হয়ে গেছে, শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো এটি খেতে খুবই মজাদার, দেখতে যা লোভনীয় হয়েছে তারপরে তো আর বলার কিছুই নাই, আপনারা তো সবই বুঝতে পারছেন। তো আজকের মতন।